আমি আজকে চিৎকার চেঁচামেচি করব না, কারণ বাংলাদেশ থাকবে না। আমি আজকে উচ্চস্বরে কোনো কথা বলবো না, কারণ বাংলাদেশ থাকবে না। আমি আজকে খাতার তলে পলাবো, কারণ বাংলাদেশ থাকবে না। এরে ময়ূব বাবু, তোর সকালবেলা ঠিকমতো বাথরুম হয় না? হ্যাঁ, তোরা নাকি এই খোলা জায়গার মধ্যে টয়লেট করস। মানে আমার না একটা জিনিস মাথায় ধরে না, এই লোকটার সমস্যাটা কি? হ্যাঁ, না আমি আজকে উগ্র মেজাজে কোনো কথা বলবো না, আমি আজকে স্তব্ধ, কারণ বাংলাদেশ থাকবে না। আমি বাকরুদ্ধ, কারণ বাংলাদেশ থাকবে না। বাংলাদেশের সকল নাগরিক ময়ূব বাবুর না নানির ঘরে যাইব। হ্যাঁ, বাংলাদেশ থাকবো না। তোরে সবুজ পাতা কে দেয়? তুই যে ডিলারের কাছে সবুজ পাতা নিয়ে খাস, ওই ডিলারের নাম্বারটা একটু আমার দে। হ্যাঁ, মানে তোর কি আর অন্য কোনো কাজ নাই? কালকে একটা নিউজ দেখলাম যে ভারতের এক নাগরিক সে দইরা গরুরে সহবাস করে দিস. মানে তারা যে গরুকে মা বলে তার দুইটা তার মারে সহবাস করে দিস. অসিব্যর বাচ্চা গল এডিনিয়া নিউজ কর। বাংলাদেশ নিয়ে তোর এত চুলকানি কেন? আমার মন চাই কি সিরিজ কাগজ আছে না, সিরিজ কাগজ দিয়ে তোর পশ্চাৎ দেশে ঘষা দিয়া লবণ মরিচ লাগাই দেওয়ার লেগে, তাইলে যদি তোর আক্কল হয়। তোর সকাল নাই, বিকাল নাই, রাত নাই, দিন নাই, ভ্যান নাই, সারাদিন শুধু বাংলাদেশ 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 থাকবে না, বাংলাদেশ চাই, চট্টগ্রাম চাই, খুলনা চাই, ব্রাহ্মণবাড়িয়া চাইতে পারস না? হ্যাঁ, ব্রাহ্মণবাড়িয়া একবার ছায়া দেখ, ব্রাহ্মণবাড়িয়া একবার ছায়া দেখ যে ব্রাহ্মণবাড়িয়া লাগবো। শুধু একবার মুখ থেকে ভুলে বাইর করে দেখ এই কথাটা। তোদের দেশের কত কাহিনী আছে, কত কিছু আছে, ওইগুলা নিয়ে রিপোর্ট কর। মানে শুধু কেবল বাংলাদেশ নিয়ে তোর এত চুলকানি কেন? মানে বাংলাদেশ নিয়ে তোর এত চুলকানি কেন ভাই? তোর যদি বেশি চুলকা তো তুই খাউজাই না মলম লাগাই দিয়ে হুইয়ে না থাকবি। তুই বাংলাদেশ চাই, বাংলাদেশ থাকবে না, আমি আজকে স্তব্ধ, আমি উত্তেজিত হবে না। তোর উত্তেজিত হইতে কয় কে? হ্যাঁ, তোর উত্তেজিত হইতে কয় কে?
তোরে যদি প্রবাল দ্বীপ আছে না, মানে যেখানে প্রচুর পরিমাণে স্রোত, তোর পশ্চাৎ দেশে ঘষা দিয়া ওই স্রোতের উপরে রাইখা দেওয়ান দরকার, লবণ মরিচ লাগায়া, তাইলে তোর যদি আক্কল হয়। আর এসব সবুজ পাতা না খায়া কিছু ফলমূল কিনা খা, কিছু ফল ফলাদি কিনা খা। মাথার মধ্যে তো গোবর ছাড়া কিছু নেই, খাস তো গোমূত্র, মাথার মধ্যে ব্রেন কইতে আইব তো? হ্যাঁ, বাংলাদেশ নিয়ে এরকম অপপ্রচার আর প্রপাগান্ডা ছড়ানো বাদ দে।